হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি কথা বলবো বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রয়ের সম্বন্ধে। বর্তমান সিরিয়াল জগতে যে কজন অভিনেত্রী আছেন তাদের মধ্যে দিতিপ্রিয়া অন্যতম। তার অভিনয় দক্ষতা টলিউডের অভিনেত্রীদেরও হার মানাবে। দিতিপ্রিয়া রায় হলেন একজন প্রতিভাবান অভিনেত্রী, যিনি বাংলা ভাষার চলচ্চিত্র এবং সিরিয়ালে কাজ করছেন। দিতিপ্রিয়া স্টার জলসায় জনপ্রিয় ধারাবাহিক রানী রাসমণিতে অভিনয় করে নিজের পরিচিতির বিস্তার ঘটান। দিতিপ্রিয়া 10ই আগস্ট 2002 সালে পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স মাত্র 19 বছর এবং উচ্চতা প্রায় 5 ফুট 4 ইঞ্চি। তার বাবার নাম অলোক শঙ্কর রায় এবং মায়ের নাম সুদীপ্তা রায়। তার বাবা একজন অভিনেতা ছিলেন। বাবার সূত্রেই টলিউড ইন্ডাস্ট্রির অনেকেই সাথে আলাপ হয় তার, সেখান থেকেই অভিনয় জগতে আসা। ছোটবেলা থেকেই তিনি খুব শান্ত স্বভাবের ছিলেন। কলকাতার পথভবন বিদ্যালয়ে তার শিক্ষা জীবন শুরু হয় এবং সেখান থেকেই 2018 সালে মাধ্যমিক এবং 2020 সালে উচ্চ মাধ্যমিক পাস করেন। উচ্চ মাধ্যমিকে সে 82% মার্কস পেয়েছে। তার সাবজেক্টগুলো ছিল বাংলা, ইংরেজি, ইতিহাস, সোশিওলজি, এডুকেশন এবং অ্যাডিশনাল সাবজেক্ট হিসেবে ছিল মিউজিক। ছোটবেলা থেকেই গান গাইতে ভালোবাসতেন। গানের পাশাপাশি তিনি নাচও শিখতেন। ধীরে ধীরে তার অভিনয়ের প্রতি আগ্রহ বাড়তে থাকে, কিন্তু তার বাবা একদমই পছন্দ করতেন না যে তার মেয়ে অভিনয় করুক। কিন্তু তার মা তাকে খুবই ভালোবাসতো এবং সাপোর্টও করতো। দিতিপ্রিয়া একজন শিশু শিল্পী হিসেবে অভিনয় জগতে প্রবেশ করেন। স্টার জলসার অন্যতম জনপ্রিয় মা সিরিয়ালের মাধ্যমে টেলিভিশন জগতে অভিষেক ঘটে তার। এই সিরিয়ালে তিনি একজন চোরের ভূমিকায় অভিনয় করেছিলেন এবং তখন সেরকম তার পরিচিতির বিস্তার ঘটেনি। তারপর তিনি দুর্গা, অপরাজিতা, ব্যোমকেশ, বামাখ্যাপা, তোমায় আমায় মিলে, তারে আমি চোখে দেখিনি প্রভৃতি সিরিয়ালে অভিনয় করেছিলেন। 2015 সালে সৃজিত মুখার্জি পরিচালিত রাজকাহিনী ছবিতে অভিনয়ের মাধ্যমে সিনেমা জগতে পদার্পণ করেন। যদিও ছবিটি সেরকম সাফল্য অর্জন করতে পারেনি, কিন্তু দিতিপ্রিয়া এই ছবি থেকে কিছুটা জনপ্রিয়তা অর্জন করেন। 2017 সালে সে বাংলা টেলিভিশন ধারাবাহিক করুণাময়ী রানী রাসমণিতে অভিনয় করেছিলেন, যেটি জি বাংলাতে সম্প্রচারিত হয়েছিল এবং 2020 সালের জুলাই মাস পর্যন্ত 1000-এর বেশি এপিসোড সম্পূর্ণ হয়েছিল। দশম শ্রেণীতে পড়াকালীন এই সিরিয়ালে অভিনয় শুরু করেছিলেন। এই সিরিয়ালে তিনি একজন পরিণত বয়সের মহিলার ভূমিকায় অভিনয় করেছিলেন আর তার অভিনয় দর্শকদের খুবই পছন্দ হয় এবং তিনি জনপ্রিয়তার শিখরে পৌঁছে যান। সিরিয়াল ছাড়াও তিনি বিভিন্ন ওয়েব সিরিজেও কাজ করেছেন। তার মধ্যে অনুরাগ বাসুর web series stories by Rabindranath Tagore উল্লেখযোগ্য। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল BA not out, Dev I love you, Prajapati biscuit প্রভৃতি। শুভজিৎ মিত্রের অভিযাত্রিক ছবিতে অর্জুন চক্রবর্তীর বিপরীতে প্রথম তাকে নায়িকা হিসেবে দেখা যায়। দিয়া অন্নপূর্ণা ঘোষ পরিচালিত বব বিশ্বাস ছবির মাধ্যমে বলিউড জগতে পা রাখতে চলেছেন দিতিপ্রিয়া। এই ছবিতে অভিষেক বচ্চনের সাথে অভিনয় করবেন তিনি। সো ফ্রেন্ডস, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই রকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।